ঘরের ভেতরে ছিল একেবারে সাদা মাটা একটি কক্ষ। সেখানে কাকার স্ত্রীও বসেছিলেন। রামাকে দেখা মাত্রই তার চোখ ভরে উঠল মমতায়।
আরে, এ তো একেবারে আমার মেয়ের মতো। তোমাকে দেখে আমার হারিয়ে যাওয়া মেয়ের কথা মনে পড়ে গেল।
আপনি যদি অনুমতি দেন, তাহলে আমাকেও আপনার মেয়ে ভাবতে পারেন।
তাহলে বল তো মা, তুই কি কি রান্না করতে পারিস? পাকোড়া, চিকেন কাটলেট কিংবা চিকেন রোল?
না কাকা, এগুলো কিছুই বানাতে পারি না।
কাকা একটু চিন্তায় পড়ে গেলেন, তারপর বললেন,
তাহলে তুই কি বানাতে পারিস মা?
আমি শুধু আলু আর কাঁচামরিচের পাকোড়া বানাতে পারি।
পাকোড়া খারাপ না, কিন্তু শুধু আলু আর মরিচের পাকোড়া সবসময় চলে না। ওগুলো তো মূলত বর্ষার সময় বেশি বিক্রি হয়।
তখন কাকি বললেন,
তাহলে আমরা না হয় একটু আলাদা কিছু করি, যেটা মানুষ ভাবেও নি।
আলাদা মানে কেমন কাকি?
আজকাল মানুষ মাটন আর চিকেন খুব পছন্দ করে। কেন আমরা মাটনের পাকোড়া বানাচ্ছি না? একদম নতুন ধরনের ডিশ হবে। আমার বিশ্বাস সবাই পছন্দ করবে।
মাটনের পাকোড়া? কিন্তু কাকি, আমি তো সেটা বানাতেই জানি না।
ওটার চিন্তা করো না মা, আমি তোমাকে সব শিখিয়ে দেব।
ঠিক আছে, তাহলে ঠিক হলো, আজ থেকে রামার ঠেলায় মাটনের পাকোড়াই বিক্রি হবে।
রামার চোখ আনন্দে চকচক করে উঠল। সত্যি কাকা, আমি কখনো ভাবতেই পারিনি এমন কিছু হবে।
এইটাই তো আসল শুরু মা।
কাকি সঙ্গে সঙ্গে প্রস্তুতির কথা বললেন।
চলো, তাড়াতাড়ি বাজার থেকে মাটন আর বেসন নিয়ে আসো।
কাকা সঙ্গে সঙ্গে বাজারে গেলেন। কিছুক্ষণ পর টাটকা মাটন, বেসন আর প্রয়োজনীয় মশলা নিয়ে ফিরে এলেন। কাকি মাটনগুলো ভালোভাবে পরিষ্কার করে নেয় এবং ছোট ছোট করে কেটে নেয়। কাকি মাটনে রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিলেন। রামা খুব মন দিয়ে সব দেখছিল।
কাকি, কতক্ষণ মশলা মাখিয়ে রাখতে হবে?
কম করে হলেও আধা ঘন্টা। তাহলেই মশলা ভালোভাবে ঢুকবে, পাকোড়া হবে এক্কেবারে ফাটাফাটি।
তারপর কাকি বেসনের মসৃণ গোলা তৈরি করলেন, না খুব ঘন না খুব পাতলা। মেরিনেট করা মাটন তাতে ডুবিয়ে ফুটন্ত তেলে ছেড়ে দিলেন। তেলে পাকোড়া ভেসে উঠতেই পুরো বাড়িতে ছড়িয়ে পড়ল দারুণ একটা সুগন্ধ। কিছুক্ষণের মধ্যেই তৈরি হলো সোনালি কড়কড়ে মাটনের পাকোড়া। কাকা আর রামা খেয়ে দেখলেন।
ওয়াহ, দারুণ! রামা, এই পাকোড়া তো গ্রামে ধুম মচিয়ে দেবে।
সত্যি কাকি, ভীষণ মচমচে আর মজাদার হয়েছে। আপনি তো জাদুকর।
এই জাদু এখন তোমাকেই শিখতে হবে। সব মনে আছে তো?
হ্যাঁ কাকি, সব মনে আছে। কাল থেকে আমি নিজেই বানিয়ে নিতে পারবো।
কাকা হাসি মুখে একটা পুরনো ঠেলা দেখালেন।
এই ঠেলাটা অনেক বছর ধরে পড়েছিল। আজ থেকে এটা তোর। কাল থেকেই তুই এই ঠেলা দিয়ে কাজ শুরু করে দিবি।
আপনারা আমার ভাগ্য বদলে দিলেন। আমি আপনাদের আশা ভাঙব না।